সকাল সকাল রান্নাঘর আর কুয়োপাড় পুরো দৌড়োদৌড়ি লেগে যায়। হ্যাঁ, এরকমটা অনেক সকাল সকাল অনেক বাড়িতেই কিন্তু হয়ে থাকে। সকালের দিকে কাজের চাপটা একটু বেশিই থাকে। তো সকালবেলা আজকে একটু রান্নাবান্না ছিল, তো সেগুলো রান্নাবান্না কমপ্লিট করে, রান্নাবান্না বলতে বাসি শাকসবজি গরম করা ছিল, তো সেগুলো গরম করেছি, খুব একটা বেশি সময় লাগেনি। তারপরে পুরো রান্নার যা বাসন বেরিয়েছে সমস্ত কিছু নিয়েই তো বসেছি কুয়ো পাড়ে বাসন মাজতে। তার কারণ জানোই যে সকাল সকাল এই কাজটা করে রাখলে অনেকটা কাজ এগিয়েও থাকে, আর খুব বেলা করে মাজলে কিন্তু কুয়ো পাড়ে রোদ্রু আসে। তো চলো বাসনগুলো মেজে নিই। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজ ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে। যা গরম দিয়েছে, সকালবেলা যদি রান্নার কাজটা সেরে রাখা যায় তাহলে সারাদিনে খুব একটা গরম লাগে না। তাই সকালে রান্নাঘরের কাজ কমপ্লিট করে এই তো এখন এসেছি সবার ঘরে। সবার ঘরটাকে একটু গুছিয়ে নেব আর তার সঙ্গে ঝাড়াঝাড়ি করে নেব। যেহেতু অনেক দিন হয়ে গেল খুব একটা ঝাড়াঝাড়ি হয় না গরমের কারণে। আজকে একটু মেঘলা আছে, বেশ কিছুদিন থেকে দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা বৃষ্টি দিচ্ছে, আর আকাশটাও খুব একটা রৌদ্র নেই, মেঘলা মেঘলা ওয়েদার। তাই ভাবলাম আজকে যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, একটুখানি ঘরটাকে গুছিয়ে নিই, তার সঙ্গে একটু ঝুল হয়েছে সেই ঝুলগুলোকেও ঝেড়ে নেব।
অনেকদিন থেকেই ভাবছিলাম যে ঝুল ঝাড়বো, তবে গরমের কারণে আর হয়ে উঠছিল না। আজকে আকাশটা খুব সুন্দর মেঘলা, তাই এই কাজটা আজকে আর হাতছাড়া করা যাবে না, আজকেই করে রাখলাম। প্রথমত ভেবেছিলাম উপর দিয়ে কোনো রকম মানে সমস্ত কিছু গোছাবো, তবে খুব যে একটা ডিপ ক্লিন সেটা করবো না, মানে টেবিল কভারগুলো উঠিয়ে ঝাড়াঝাড়ি সেগুলো আর করবো না, হালকা পাতলার মধ্যে সেরে নেব। তারপরে ভাবলাম যে না, ভালোই লাগছে কাজ করতে করতে, আর একটা কাজ লেগে পড়লে কিন্তু তখন আরেকটা কাজ থেকে আরেকটা কাজে হয়ে যায়। তো এরকম করতে করতে কিন্তু আমি তারপরে সমস্তটাই একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর ঘরটা যেহেতু আমার, তো আমাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, আর তার সঙ্গে একটু টুকটাক গুছিয়েও রাখতে হয়। হ্যাঁ জানি সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না, তবে চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। মাঝে মাঝে আমারও এলোমেলো হয়ে যায়, একার ঘর তবুও অনেক কিছু এলোমেলো হয়ে যায়। আর তার মধ্যে তো রয়েছে বিড়ালের অত্যাচার, এত পরিমাণে অত্যাচার কি বলবো, ফুলদানিগুলো সব ফেলে দিয়েছে। আর কিছু কিছু ফুল আছে যেগুলো ওই শোকেসের পিছন দিকে পড়ে যায়, আমি কখনো ভেবেই পাই না যে সত্যি কি এটা আমার ছিল বা ছিল না, মনেই থাকে না যে এখানে আবার একটা ফুলদানি ছিল। যখন একটার পর একটা সাজিয়ে রাখি, যে জায়গাটা ফাঁকা থাকে শুধুমাত্র তখনই বুঝতে পারি। তো আমি সমস্ত কিছু বের করে নিয়েছি, আর টেবিল কভারটাকে একটুখানি বাইরে থেকে ঝেড়ে নিয়ে এসেছি। এখনই তো এটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে ভাঁজ করে পেতে দেবো। ভাঁজ করে আর একবার যেহেতু ঝাড়া হয় তখন আবার পাতলে বেশি সুন্দর লাগে, আর যদি ঝেড়ে না পাতা হয় তবে কেমন জানি একটা লাগে। তাই ভাবলাম ঝেড়েই পেতে নেই। ওই যে একটা কাজে লাগলে একটা থেকে আর একটা কাজ হয়েই যায়। প্রথমত ভেবেছিলাম উপর দিয়ে কোনো রকম পরিষ্কার করব, তারপরে যেহেতু কাজটা শুরু করেছি তাই ভাবলাম সময় আছে, আর আজকে রান্নাবান্নাটাও ছিল না, সকালের দিকে সমস্ত কাজ হয়ে গিয়েছে রান্নাঘরে, তাই একটুখানি ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রাখছি যতটা আর কি পারছি। গরমের মধ্যে একদমই থাকা যায় না, এত পরিমাণে গরম লাগে, মানে আমাদের ঘরে যে আসে সেই বলে যে কী করে থাকিস। তো আমার দাদু তো আমাকে দেখে এটাই বলে যে আমি কি করে থাকি। ওরা ভাবে আমার অভ্যাস হয়েছে, তবে অভ্যাস বলতে সেরকম কিছুই না। গরম সেরকম একটা কারো শরীরেই সহ্য হয় না। আমি কিন্তু বাইরেই থাকি বেশিরভাগ, মানে ওই ঘরে থাকি, বারান্দায় থাকি, এসব। এই ঘরে খুব একটা থাকা হয় না গরমের মধ্যে। তো আমার কথা বলতে বলতে ঘরের প্রায় গোছানো কমপ্লিট। এবার ফুলদানিগুলো ধোয়া হয়নি, একটা একটা করে একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন সুন্দর করে লাইন লাইন করে গুছিয়ে রাখলাম। আর ওই যে দেখলে আমার একটা ফ্রেন্ড এসেছে, মাঝে সাঝে ও আসে আমাদের বাড়িতে, ওর কাজকর্ম হয়ে গেলে আমাদের বাড়িতে আসি, একটু গল্প টল্প করি। আলনার কাপড়গুলো খুব একটা এলোমেলো হয়নি, সেগুলো ঠিকই আছে, তবে একটা দুটো কাপড় মা যেগুলো পরেছে সেগুলো ভাঁজ মানে শুকাতে দিয়েছে, সেগুলো আমি ভাঁজ করে আলাদাভাবে রেখেছিলাম, তো এখন এই তো সেগুলো রেখে দিচ্ছি। নিচটা প্রচণ্ড এলোমেলো হয়ে থাকে, তার কারণ এখানে নাইটি সায়া এসব থাকে, তো সেগুলো মা টেনে টুনে নেয়, আর এতে করে একটু কুঁচকে যায় কাপড়গুলো। আর এরকম কুঁচকে যাওয়া কাপড় আমার একদমই ভালো লাগে না, তাই আমি খুব সুন্দরভাবে একদম গুছিয়ে রাখি, আর এতে করে দেখতেও ভালো লাগে। হ্যাঁ জানি সময়টা একটু বেশি লাগে, আর আমি কিন্তু ঘরের কাজ যখন করি একটু সময় নিয়েই করি। তোমরা আছো অনেকে আমাকে কমেন্ট করো রোজ ভিডিও দেওয়ার জন্য। দেখো রোজ ভিডিও দিতে কার না ইচ্ছে করে বলো, আমি অনেক চেষ্টা করি রোজ ভিডিও দেওয়ার, কিছুতেই আর পারছি না। দেখা যাক কতদিনে ঠিকঠাক হয়, আগের মতো রোজ ভিডিও দিব। আবার আমাকে অনেকেই অনেক রকম বুদ্ধি দাও, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। হ্যাঁ জানি তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে, যার জন্য এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি চেষ্টা করছি রোজ রোজ ভিডিও দেওয়ার, কিছুতেই হয়ে উঠছে না। একদিন করছি তো একদিন ল্যাদ খাচ্ছি। আর তো দুটো মাস, তারপরে হয়তো ঠান্ডা পড়বে আস্তে আস্তে, তখন থেকে চেষ্টা করবো রোজ আগের মতো ভিডিও দেওয়ার। আর তোমরাও আমার ভিডিও রোজ ঠিক দুপুর দুটোর সময় দেখতে পারবে। তো চলো, আমার কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট। এবার বিছানার মধ্যে যা সমস্ত টুকিটাকি জিনিস ছিল সেগুলোকে এখন বাইরে নিয়ে যাব। তারপরে একটুখানি বিছানার চাদরটা ভাবছি পাল্টে নেব। প্রথমত ভাবলাম যে পাল্টে নিব ঠিক আছে, মানে ধুয়ে দেবো না আজকে। তারপরে দেখছিলাম যে হালকা একটু রোদ্রু উঠেছে, আর এগুলো যেহেতু শুকাতে খুব একটা রোদ্রু লাগে না, হাওয়া বাতাসে শুকিয়ে যায় এখনকার দিনে, তাই ভাবলাম আজকে ধুয়ে দিই। যেহেতু আবার আজকে ভালো তো কালকে বৃষ্টি, তখন আজকে যদি ধুয়ে না দেওয়া হয় তাহলে সেটা থেকেই যাবে, তাই আজকেই ধুয়ে দেবো। তো যার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর বালিশ কভারগুলো পাল্টে নিচ্ছি। বালিশ কভার আর বিছানা চাদর এই ঘরেটা আজকে তুলে আজকেই ধুয়ে দেবো। আর সেদিন যে ওই ঘরে বিছানা চাদরটা তোলা হয়েছে সেটা আর আজকে ধুচ্ছি না, আর ওটা দেখা যাক কবে ধোয়া যায়। তো চলো, আমার কিন্তু ঘরের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট। তোমরা এত ভালোবাসা দাও আমার এই ঘরের ভিডিওতে, কী বলবো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ঘরের বিছানা টান টান থাকে তবে ঘরটা দেখতে সুন্দর লাগে। ঘরের শোভা কিন্তু বিছানার উপর অনেকটা নির্ভর করে। বিছানা যদি সুন্দর করে পরিপাটি করে রাখা যায় তবে ঘরটাকে দেখতে খুবই সুন্দর লাগে। আমি অনেক জায়গায় দেখি বিছানাটা অনেক এলোমেলো করে রাখে, ঘরটা যেরকমই হোক বিছানাটা যদি ভালো না রাখে ঘরটা একদমই দেখতে ভালো লাগে না। তাই আমার এই ছোট্ট ঘরটাকে আমি যেভাবে রাখি না কেন বিছানাটাকে একটু ভালো করে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই তো যেভাবে রাখি সেভাবে থেকে যায়। আমি সারাদিন বেশিরভাগ ওই ঘরেই থাকি, ওখানেই বেশিরভাগ কাজ থাকে, এখানে খুব একটা কাজ থাকে না। তাও মাঝে সাঝে এসে বিড়ালগুলো যেহেতু আছে ওরা উঠে পড়ে, আর খুব খারাপ লাগে আমার ওদেরকে তাড়িয়ে দিতে। তার কারণ আমি ওদেরকে মানে কি বলবো অনেক ভালোবাসি, মায়াটা একটু বেশি যে ওরা এসে শুয়ে থাকে, যার জন্য কিন্তু আমি ওদেরকে তাড়িয়ে দিতে পারি না। আর এর জন্যই আমার ঘরটা একটু এলোমেলো হয়ে থাকে।
নয়তো আমার ঘর এলোমেলো হওয়ার কোনো কারণই নেই, একমাত্র ওদের জন্যই হয়। তো দেখো আমি ভালো করে বালিশ কভারগুলো পরিয়ে নিয়েছি। এগুলো ধোয়া বালিশ কভার, তারপরে বিছানা চাদর যদি পেতে রাখা যায় তবে কেন জানি না সেখানে শুয়ে থাকতে ইচ্ছে করে, আর বেশ একটা আলসি আলসি ভাব লাগে। আর নোংরা বিছানা কুচকা কুচকি থাকলে কিন্তু একদমই শুতে ইচ্ছে করে না। তো চলো আমি ভালো করে বিছানাটাকে পেতে পুঁতে নিয়েছি। এবার একটু একটু ঝাড় ঘরটা ঝাড় দেবো। তবে আজকে আর ঘর মুছছি না, অনেকটা বেলা হয়েছে, ঘর না মুছলেও চলবে, তবে কাপড় জামা ধুয়ে দিতে হবে, যেহেতু শুকাতে হবে এগুলো। তাই আমি ঘর মোছাটা বাদ দিয়ে আমি জামা কাপড় আর বিছানা চাদর বালিশ কভার এগুলো ধুয়ে দেবো। তো আমি ফ্যানটাকে অফ করেই কিন্তু ঘর ঝাড় দিই, নয়তো একটু হলেও ধুলো আছে, একটু বলবো না বেশ কিছুটাই ধুলো থাকে। আর এখন যেহেতু যত বালু বের হয় সমস্তটাই বোঝা যায়, তাই ধুলোটা আগের থেকে কম হলেও বালুর পরিমাণটা কিন্তু ঘর থেকে বেশি বের হয়, যেহেতু আমরা জুতো পরে ঘরে ঢুকি। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে তুমি যেই জুতোটা ঘরে পরো, কমেন্টটা বেশ কিছুদিন আগের ছিল, তবে আমি এর মধ্যে দেখেছি যে কিছু মনে করো না, কমেন্টটা বলার পর বলেছিল যে যে জুতোটা আমি পরে ঘরে থাকি সেই জুতোটা পরে আমি বাইরে যাই। কমেন্টটা আমি ঠিক বুঝলাম না, মানে কি তুমি কি ঘরে জুতো আলাদা আর বাইরের জুতো আলাদা এরকম ব্যবহার করো? বাইরে বলতে কোন বাইরে, ঘরের বাইরে নাকি এমনি রাস্তাঘাট বাজার টাজার এরকম? দেখো আমাদের আশেপাশে বা আমাদের ফ্যামিলিতে এরকমটা নয় যে ঘরে পরবে আলাদা জুতো বাইরে আলাদা জুতো, এরকমটা নয়। হ্যাঁ যদি আমরা দূরে কোথাও যাই ঘুরতে তখন আলাদা জুতো, তবে যেই জুতোটা পরে আমি ঘরে কাজ করছি সেটা পরে তো আবার বাইরেও বেরিয়ে আসি। আমাদের ঘরটা তো এরকমটাও নয় যে পাকা খালি পায়ে ঢুকবো। আবার কেউ আছে যে ঘরে আলাদা জুতো বাইরে, আমি এরকম কখনো আমার চোখে আমি দেখিনি। তুমি কীভাবে কমেন্টটা করেছো আমি সেটাও ঠিকঠাক বুঝিনি। তো যাই হোক এইটুকুই বলার ছিল যে মনে কিছু করো না, মনে কী করবো আমি তো কমেন্টটা কিছু সেরকমভাবে বুঝলামই না, মানে কি ঘরের জুতো আলাদা আর বাইরের জুতো আলাদা, এটা ব্যবহার করাটা ভালো নাকি এটা মানুষ করে? যদি মানুষ করতো তবে আমরাও ঠিকই করতাম। আমি কখনো দেখিনি কেউ এরকমটা করেছে কি না, আর আমার চোখেও পড়েনি। হ্যাঁ ঠান্ডার সময় অনেকেই যাদের পাকা বাড়িঘর থাকে তারা আলাদা জুতো পরে ঘরের মধ্যে, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তো একটা জুতোই পরেই সব বাইরে এ ঘর এ ঘর সমস্ত কিছুই হয়ে যায়। ঠিক আছে চলো কিছু মনে করলাম না, যার যেটা ইচ্ছা সে সেটা বলবে, হয়তো তোমরা এরকম করো, তবে আমরা করি না। আর আমরা বলবো না, আমাদের আশেপাশেও কেউ করে না, আমি কখনো দেখিনি। তো আমি কিন্তু বিছানা চাদরটা যে শুকাতে দিয়েই ভাঁজ করছি ব্যাপারটা কিন্তু এরকমটা একদমই নয়। বিছানা চাদর শুকাতে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম, স্নান করে এই তো স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ফোন দেখছিলাম, তারপরে কাপড় জামা শুকিয়ে গিয়েছে সেগুলো ঘরে নিয়ে এসেছি। তবে বিছানা চাদরটা তাড়াতাড়ি শুকিয়েছে, মানে বিকেল আলো থাকতে থাকতেই। তো তখন কিন্তু আমি সেটাকে এনে সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিয়েছি, আর তার সঙ্গে বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম প্যান্টগুলো, সেগুলো কিন্তু এখনও শোকায়নি, সেগুলো শোকাতে একটু সময় লাগবে। সেগুলো শোকাতে শোকাতে বিকেল হয়ে যাবে আর ভাঁজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। রোজকার কাজগুলো রোজ করে রাখি, কখনো কখনো অলসতা হয়ে যায়, তখন আর ভাঁজ করা হয় না, আলনার মধ্যে রেখে দেওয়া হয়। তো দেখো আজকে কিন্তু সমস্ত কাজই সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তাই ভাবলাম শেষের বেলা কেন কাপড়গুলো পরে থাকে সেগুলো ভাঁজ করে নিয়ে নিই। আর কাপড় বলতে সেরকম কিছু ছিল না, ওই দুটো বালিশ কভার, দুটো প্যান্ট আর একটা নাইটি, এইগুলোই ছিল। তো এইটুকু আমি জামা কাপড় ভালো করে ভাঁজ টাজ করে নিচ্ছি। সন্ধ্যাবেলা সেরকম কিছু কাজ নেই বললেই চলে, মাঝে সাঝে চা খাই, মাঝে সাঝে বলবো না, এক মাস দু মাস অন্তর অন্তর চা খাওয়া হয়। আর নয়তো সেরকম কাজ থাকে না, যদি রান্না থাকে একটু রান্না করি, আর নয়তো শুয়ে শুয়ে ফোন দেখি। রাত হয়ে যায়, মানে দশটা বাজে, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।